ভাই, ফার্স্টে হচ্ছে আপনি আমার এই ভয়েসটা শোনেন, শুনতেই পারতেছেন কত নয়েজ রয়েছে এই ভয়েসটাতে। কিন্তু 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 আমি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আমার ভয়েসটাকে একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করে ফেলতে পারতেছি। আপনি আরেকবার শোনেন, শুনতেই পারতেছেন, দেখতেই পারতেছেন কত নয়েজ, কত সাউন্ড আসতেছে, বাজে সাউন্ড আসতেছে। বাট এটা কিন্তু আমি একটা ক্লিকের মাধ্যমে আমার ভয়েসটাকে একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করে ফেলতে পারতেছি। আর নয়েজ বা সাউন্ড আসাটাই স্বাভাবিক, কেননা আমি হচ্ছে আউটডোরে ভিডিও করতেছি। কিন্তু আমি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আমার ভয়েসটাকে কত ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করে ফেলতে পারতেছি, শুনতেই পারতেছেন। এটা আপনিও করতে পারবেন। এডিটিংয়ের মাধ্যমে আপনার ভয়েসটাকে একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করে ফেলতে পারবেন। এটা ফ্যাক্ট না আপনি ইনডোরে ভয়েস রেকর্ড করেন নাকি আউটডোরে, জাস্ট এডিটিংয়ের মাধ্যমে আপনার ভয়েসটাকে ক্লিয়ার করে নিতে পারবেন। আর আপনারা তো এটা জানেনই যে একটা ভিডিও যতই ভালো হোক না কেন, ওটার ভয়েস কোয়ালিটি যদি বেটার না হয়, ওই ভিডিও আপনি কখনোই ভাইরাল করতে পারবেন না। মানুষ ওই ভিডিওটা দেখবেই না যদি আপনার ভয়েস কোয়ালিটি খারাপ হয়। তাই আর কথা না বাড়িয়ে সরাসরি ভয়েস এডিটিংয়ে চলে যাব। তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, আপনি কখনোই আপনার ভয়েস কোয়ালিটি বেটার করতে পারবেন না। ভয়েস কোয়ালিটি বেটার না করতে পারলে ভিডিও ভাইরাল হবে না। আপনার ভয়েস কোয়ালিটি বেটার করতে পারবেন না, ভিডিও ভাইরাল করতে পারবেন না যদি না আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন ভিডিওটা শুরু করি। ফার্স্টে আপনি আমার অডিওটা শুনে নিন যেটা আমি এডিট করতে চাচ্ছি।
গুগল থেকে একটা ফটো নামিয়েছেন, কিন্তু ফটোটাতে ওয়াটারমার্ক রয়েছে। এই ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করবেন চলুন তা দেখিয়ে দিই।
অডিওটা ছিল অনেকটা এইরকম, আর এটাই হচ্ছে আমি এই যে নয়েজগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর নয়েজ, পাখির সাউন্ড, এই সমস্ত কিছুই আমি ক্লিয়ার করে এই অডিওটাকে একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করব। এখন ফার্স্টে যেটা আপনি এডিট করতে চাচ্ছেন সেটা যদি সরাসরি অডিও হয় তাহলে তো ভালো, আর যদি ভিডিও হয়, আপনি ভিডিও রেকর্ড করছেন সেইখানেই সরাসরি অডিওটা রয়েছে ভিডিওর মধ্যে, তাহলে আপনাকে এটা প্রথমে কনভার্ট করতে হবে। এই জন্য আপনি সার্চ বারে লিখে দিবেন MP4 to MP3, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এখান থেকে ভিডিওটা আপলোড করে আপনি কিন্তু ওই ফাইলটাকে অডিওতে কনভার্ট করে নিতে পারেন। এই জিনিসটা আমি আরও বিস্তারিত দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এবার এখান থেকে আমরা লিখে দেবো মাই অডিও এবং প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে এটাতে প্রবেশ করব। এইখানে আপনাকে সাইন ইন বা সাইন আপ কিছুই করতে হবে না, কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না। আপনি এই উপরে থ্রি ডট লাইনে ট্যাপ করে দিয়ে এইখানে অডিও টুলস পাবেন, এটাতে ট্যাপ করে দিয়ে একটু নিচে আসলে এইখানে অডিও এডিটের অনেক অপশন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলের অডিওর কাজ করতে পারবেন। তবে যেহেতু আমরা audio editing দেখাচ্ছি এই মুহূর্তে, তাই আমরা এই স্পিচ এনহ্যান্সমেন্টে ট্যাপ করে দেবো। এইরকম একটা পেজ আসবে, এখানে চুজ এ ফাইলে ট্যাপ করে দিয়ে কন্টিনিউতে ট্যাপ করে মিডিয়া পিকারে ট্যাপ করে আপনার অডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। অডিওটা সিলেক্ট করার পর এটা এইখানে আপলোড হয়ে অটোমেটিক এনহ্যান্স হয়ে অ্যাডজাস্ট হয়ে চলে আসবে।
আমি কিন্তু এখান থেকে প্লে করেও দেখতে পারি। অ্যাডজাস্টমেন্টে দিলে এখন বর্তমানে যেটা রেডি হয়ে আসছে সেটা চালু হবে, আর অরিজিনালে ট্যাপ করলে আগেরটা আমি দেখতে পারবো। এক্ষেত্রে কিন্তু এখানে কম্পেয়ার করতে পারি। আমাদের এখান থেকে সরাসরি অডিওটাকে ডাউনলোড করে নিতে হবে। এইখানে ডাউনলোড বাটনে ট্যাপ করে কন্টিনিউ টু ডাউনলোডে ক্লিক করলেই আমাদের অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা চলে যাব প্লে স্টোরে এবং এইখানে সার্চ করে দেব Lexis Audio Editor. এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে ওপেনে ট্যাপ করে আমরা ওই অডিওটা ইম্পোর্ট করে নেব যেটা মাত্রই আমরা ইনহ্যান্স করলাম। অডিওটা সিলেক্ট করে ওপেনে ট্যাপ করলেই অডিওটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এবার এখানে মার্কটা দেখতেই পারতেছেন কতগুলো সাউন্ড বড় এবং কতগুলো সাউন্ড ছোট। কখনো কখনো কথা বলাতে সাউন্ড একটু বেশি হয়েছে, কখনো কখনো ছোট হয়েছে। আর এই জিনিসটা ঠিক করার জন্য এই থ্রি ডট লাইনে ট্যাপ করব এবং এখান থেকে ইফেক্টে ট্যাপ দেব। এখান থেকে নর্মালাইজে ট্যাপ করে দিলে এই জিনিসটা সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। এরপর আরও একটা কাজ করতে হবে, অডিও থেকে যদি কোনো নয়েজ তারপরও থেকে থাকে সেগুলো আমাদের রিমুভ করতে হবে। আর এটার জন্য আবার থ্রি ডটে ট্যাপ করে দেবো, ইফেক্টে ট্যাপ করে দেবো, একটু নিচের দিকে গেলে এইখানে পাবো নয়েজ রিডাকশন, এইখানে ট্যাপ করে দিলে এইখানে যে সেটিংসটা রয়েছে এটা হুবহুব রেখে অ্যাপ্লাই ট্যাপ করে দিব। তার আগে আপনি চাইলে প্রিভিয়াসটা দেখতে পারেন, এই টিক মার্কটা উঠায় দিলে আগে কীরকম ছিল সেটা প্লে করে দেখতে পারেন এবং এই টিক মার্কটা দিয়ে দিলে নয়েজ রিমুভ হওয়ার পর কীরকম আসছে সেটা আপনি এখানে দেখতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে অ্যাপ্লাই ট্যাপ করে এটা ওকে করে দিবেন। তারপর এই ভয়েসটাকে একটু ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করার জন্য আবার আপনাকে থ্রি ডটে ট্যাপ করে দিতে হবে, ইফেক্টে ট্যাপ করে দিতে হবে এবং এখান থেকে কম্প্রেসর এটাতে ট্যাপ করে দিতে হবে। এখানে যে সেটিংসটা রয়েছে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, হুবহুব এটা রেখে অ্যাপ্লাই ট্যাপ করে দিবেন। আবার থ্রি ডটে ট্যাপ করে দিতে হবে, ইফেক্টে ট্যাপ করে দিতে হবে এবং এখান থেকে ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার এটাতে ট্যাপ করে দিবেন। এইখানে হচ্ছে মূল খেলাটা। এখানে প্রথম কয়েকটা হালকা বাড়িয়ে দিবেন এবং মাঝেরগুলো যা আছে তাই রাখবেন, শেষের দু একটা হালকা বাড়িয়ে দিবেন। এতে করে আপনার ভয়েসটা কিন্তু একটু ভারী হবে, শুনতে অনেকটা ভালো লাগবে। এখান থেকে চাইলে আপনি এগুলা কমায় বাড়ায় দিয়ে আপনার ভয়েস অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে কিন্তু রেডি করে নিতে পারেন। এই লেক্সিস অডিও এডিটরের মূল খেলাটা কিন্তু এখানেই। সো এটা একটু আপনি ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি যে সেটিংটা করছি এটা আমার এই ভয়েসের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়। আর আপনি যদি একবার এখান থেকে এই সেটিংসগুলো করে রাখেন এটা কিন্তু আর রিসেট হবে না, সবসময়ের জন্য এটাই থেকে যাবে। আপনি আরেকবার এখানে অন্য কোনো ভয়েস এনে জাস্ট অ্যাম্পলিফায়ার বা ইকুয়ালাইজার এটাতে ট্যাপ করে দিলেই এই সেটিংসটা পেয়ে যাবেন। অ্যাপ্লাই ট্যাপ করে দিয়ে এটা করে নেবেন। আমাদের ভয়েস কিন্তু রেডি। এবার আমরা এটাকে সেভে ট্যাপ করে দিয়ে এখান থেকে সেভ করে নেব। ফাইল নামটা দিতে পারেন। এখান থেকে MP3টা কিন্তু কাজ করবে না, MP3 নিলে আপনার প্রিমিয়াম নিতে হবে, তাই যেটা আছে সেটাই থাকবে। এবার এটা সেভ কোথায় হচ্ছে সেই ফাইলটা আপনি এখান থেকে চেক দিয়ে নেবেন। আপনি চাইলে যে কোনো ফাইলেই কিন্তু এই অডিওটাকে এক্সপোর্ট করতে পারেন আপনি।
এরপর সেভে ট্যাপ করে আপনার অডিওটাকে আপনি সেভ করে নেবেন। বাস, এবার যদি আমি একটু আপনাদেরকে এই এডিট করা ভয়েসটা শোনাই।
গুগল থেকে একটা ফটো নামিয়েছেন, কিন্তু ফটোটাতে ওয়াটারমার্ক রয়েছে। এই ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করবেন চলুন তা দেখিয়ে দিই।
শুনতেই পারলেন কতটা ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি হয়ে গেছে। আর আগের যেটা ছিল সেটা যদি একটু আমি আপনাদেরকে শোনাই।
গুগল থেকে একটা ফটো নামিয়েছেন, কিন্তু ফটোটাতে ওয়াটারমার্ক রয়েছে। এই ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করবেন চলুন তা দেখিয়ে দিই।
দেখতেই পারতেছেন কতটা পার্থক্য হয়েছে দুইটা ভয়েসে। সো এইভাবে আপনার অডিওটাকে আপনি এনহ্যান্স করে এডিটিং করে একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।